শনিবার ডোমকলের খিদিরপাড়া সংলগ্ন একটি তিলের জমি থেকে দু ব্যাগ ভর্তি বোমা এবং রায়পুর শ্মশান সংলগ্ন এলাকা থেকে এক বালতি ভর্তি বোমা উদ্ধার করে ডোমকল থানার পুলিশ। ইতিমধ্যেই বোম স্কোয়াড কর্মীদের খবর দেওয়া হচ্ছে বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য। কে বা কারা বোমা ফেলে রেখে গিয়েছে তার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। আগামী 7ই মে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে নির্বাচন, আর তার আগে ডোমকলের বিভিন্ন এলাকা থেকে বোমা উদ্ধার। শনিবার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ডোমকলের খিদিরপাড়া সংলগ্ন একটি তিলের জমি থেকে দু ব্যাগ ভর্তি বোমা উদ্ধার করে। জমি থেকে বোমা উদ্ধার হওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। পাশাপাশি ডোমকলের রায়পুর শ্মশান সংলগ্ন এলাকা থেকে এক বালতি ভর্তি বোমা উদ্ধার করে ডোমকল থানার পুলিশ। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ ঘটনাস্থল ঘিরে রাখে। ইতিমধ্যে বোম স্কোয়াড কর্মীদের খবর দেওয়া হয়েছে বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য। নির্বাচনের আগে এত পরিমাণে বোমা উদ্ধার হওয়ায় আতঙ্কিত এলাকাবাসীরা। কে বা কারা বোমা ফেলে রেখে গিয়েছে তার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
এই তো সকালবেলায় আমাকে একজন ফোন করলো যে পাড়ার খবর শুনেছি। আমি বললাম না তো কি হয়েছে? তো বললো বম পাওয়া গেছে। তো কোথায় রে? তো আক্তারের বাড়ির ওখানে। তো ঠিক আছে দেখতে আসছি। দেখতে আসলাম, আসার পরে শুনছি যে এখানে এক ব্যাগ রাখা আছে, তারপরে আর একটা জায়গায় বলে নাকি এক ব্যাগ আছে। আমি ওটা দেখিনি, একটা ব্যাগ দেখলাম। এই
পুলিশ আছে নাকি?
হ্যাঁ, পুলিশ আছে।
কারা রেখেছে বলে মনে হচ্ছে?
এটা তো এখন শাসক দল টিএমসি, টিএমসি রে রেখে গেছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।